ভাই ভাই, তোরা এখানে বসে আগুন পোয়াচ্ছু?
হ্যাঁ বল।
জোগাকা না 16 মাঠে গেছে আট চালাতে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ ভাই।
হ্যাঁ
সে কি রে,
কি হয়েছিল জানিস কালকে রাত্রে কেসটা?
কেসটা কি হয়েছে?
জোগাকার বউ চম্পাকলি রাত্রে বাধ্য উঠেছিল, আর তখন ওখানে কে জানিস ভাই জড়িয়ে ধরে চুমকাতে গেল।
কে ধরেছিল?
চম্পাকলি বলছে যে ধরেছিল তার নাকি এক মুখ দাড়ি আর মুখ থেকে শুধু না ভক ভক চুল্লুর গন্ধ বেরোচ্ছে বলছে, তখন চুমু খাচ্ছিল ওকে।
মালটা কে রে, মালটা কে?
ভাই
দেখেছি কেসটা কি হয়েছে। এই চ চ চ।
না না আমি যাবো না, তোরা যা। ওসব লটে আবার যায় নাকি? ওসব লটে আমি যাবো না, তোরা যা।
ও দাদা চলো চলো দেখে এসে চলো, কিছু হবে না, এসো এসো।
না না আমি যাবো না, তোরা যা, তোরা যা ভাই, তোরা যা, আমি যাবো, আমি যাবো না, আমার হাগা পেয়ে গেছে ভাই, আমি যাবো না।
চ বেটা চ, তাড়াতাড়ি চ, তোর মা খুব কষ্ট পাচ্ছে, তোর আবার ভাই হবে।
আবার ভাই হবে?
হ্যাঁ তাড়াতাড়ি চ বেটা, তাড়াতাড়ি চ।
ও মুচোদা,
এই তোকে কতবার বলেছি না আমার নাম মুচে লয়, আমার নাম মুচিরাম।
হন্ত হন্ত হয়ে কোথায় যাচ্ছে গো? বোঝকা বুঝকিলে
এই তো ভাই হসপিটাল যাচ্ছি রে, তোর বৌদির ডেলিভারি, আবার তোর বৌদির বাচ্চা হবে।
আবার বৌদির বাচ্চা হবে দাদা?
এটা নিয়ে কোন নম্বর দাদা?
এটা নিয়ে ভাই 7 নম্বর। ভাই তোকে যে বলেছিলাম কিছু টাকা দেওয়ার জন্য, তো আজকে দে, তোর বৌদির আজকে বাচ্চা হবে।
ওইসব বাদ দাও মুচোদা, তুমি এক কাজ করো, এই নাও 30 টাকা, এই টাকাটা তুমি মুচোদা একটা হেলমেট কিনবে, আর পরের বার যখন গাড়ি চালাবে কিনা মুচোদা বুঝলে তো, হেলমেটটা পরে গাড়ি চালাবে, তাহলে তোমার না ওই 8 নম্বরটা আর আসবে না, বুঝলে মুচোদা?
হ্যাঁ চ বেটা চ, তোরা সব বাজে ছেলে, চ পড়ে। শালা তোদের কাছে টাকা চাওয়াটাই ভুল হয়েছে, সব বাজে ছেলে।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
বাবা বাবা, স্কুলে ম্যাডাম ফোন করেছে। বাবা বাবা বাবা, তোমাকে বলেছিলাম না স্কুলে গার্জেনের আধার কার্ড আর ফটো দিতে বলেছে, তুমি তো দাওনি। ম্যাম ফোন করেছে, এ নাও কথা বলো।
পিকারে দে, পিকারে দে, নে পিকারে দে। হ্যালো বলুন ম্যাডাম।
एक फोटो ही तो मांगी थी ना बिना चड्डी के, क्या दे देते तो मर थोड़ी जाते।
মনে হচ্ছে বাসটা দেরি হয়ে গেল, কাউকে পাচ্ছিও নি সামনে যে একটা মোটরসাইকেল ফোটরসাইকেলে পাবো কাউকে। দেরি হয়ে গেলে এমনি কত মোটরসাইকেল দেখা যায়। আর হ্যাঁ বল ভাই, এ ভাই চ চ, আমাকে আবার বাস স্ট্যান্ডে ছেড়ে দিবি চ ভাই।
বলছি দাদা, এই মিষ্টির হাঁড়ি ফাড়ি নিয়ে কোথায় চললে?
আর বলছু কেন ভাই, তোর বৌদি এই ঠান্ডায় বাপের বাড়ি চলে গেছে, তাই একবার নিতে যাচ্ছি।
বলছি কাকা শুধু নিয়েই চলে আসবে না বৌদিকে সঙ্গে করেও আনবে? ঠিক তো।
দাদা একটা 20 টাকা লাক্স সাবান দাও তো।
হ্যাঁ সাবান ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এলাও তোমার সাবান।
এই ভিভেল, তোমাকে তো আমি লাক্স সাবান দিতে পারলাম, তুমি ভিভেল সাবান দিয়েছো কেন?
আরে এটাও সাবান, কোম্পানিটা শুধু আলাদা।
তেরে কো তো গেম বাজানা পড়েগা। এলে তোর টাকা।
এটা কি নোট? ভারতীয় মনোরঞ্জন ব্যাংক। এই এটা কি নোট দিয়েছো রে? ভারতীয় মনোরঞ্জন ব্যাংক অফ ইন্ডিয়া, ডুপ্লিকেট নোটটা দিয়েছো তুই আমাকে?
আরে দাদা এটা 20 টাকারই নোট, ভালো করে দেখো, জাস্ট কোম্পানিটা আলাদা, 20 টাকাই লেখা আছে।
এই এই তোরা সে অমানুষ রয়ে গেলি না, মানুষ আর হলিনি।
স্যার আপনি
এই সেদিন যে অত করে তোদেরকে বললাম, তোর একটু লজ্জাও লাগেনি? দিনটা শুধু এই হচ্ছে, দিনটা শুধু এই, আর কোনো কাজ নাই, পড়াশোনায় মন নাই, শুধু দিন রাত এসে কি হচ্ছে না এই যত সব অপদার্থের দল। দুটো প্রশ্ন করছি, উত্তর দেখি দেখি।
হ্যাঁ স্যার বলুন, কি প্রশ্ন?
এই তোকে একটা প্রশ্ন করছি বলতো, একটা শিশুর শরীরে কতগুলো হাড় থাকে বলতে পারবি?
স্যার একটা শিশু শরীরে 275 থেকে 305টা হাড় থাকে স্যার।
ঠিকই বলেছে স্যার ও।
এই এবার তুই বল, একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলো হাড় থাকে?
সেটা স্যার সময়ের উপর নির্ভর করে।
সময়ের উপরে এবার কিভাবে নির্ভর করে?
স্যার একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টা হাড় থাকে, কিন্তু সেটা না ভোরের দিকে 207টা হয়ে যায় স্যার।